কাজ দুষ্ট চক্রের উদ্দেশ্য প্রণোদিত। এসব অপপ্রচারের লক্ষ্য হচ্ছে জনমনে জিয়া পরিবারকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা। যারা এ ধরনের জালিয়াতি কাজে যুক্ত রয়েছে তারা সুদূর প্রসারী কোনো চক্রান্তের নীল নকশা বাস্তবায়ন করছে বলে আমরা মনে করি। বিএনপির ভাবমূর্তিকে নানাভাবে কালিমালিপ্ত করতে অপচেষ্টা চালিয়ে ব্যর্থ হয়ে এখন লক্ষ্য পূরণে জিয়া পরিবারকে টার্গেট করে নানামুখী অপতৎপরতা শুরু হয়েছে। সৌজন্যবোধ সম্পন্ন ও বিনয়ী ডাক্তার জোবাইদা রহমান ও ব্যারিস্টার জায়মা রহমানের নামে ফেসবুক সহ AI এর মাধ্যমে এডিট করে ছবি ও ভিডিও তৈরি ও প্রচার করা করা গর্হিত কাজই নয়, শুধুমাত্র গর্হিত কাজই নয়, এটি একটি গুরুতর অপরাধ, এটি ফৌজদারি অপরাধের পর্যায়ে পড়ে। আমরা এহেন গর্হিত কাজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এ সমস্ত অপকর্মের সাথে যারা জড়িত তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানাচ্ছি। একটি গণতান্ত্রিক সমাজ, আমরা এই যে প্রায় পনেরো ষোলো বছর অবিরাম আন্দোলন সংগ্রাম, রক্তঝরানো আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমরা একটা জবাবদিহিমূলক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা একটা গণতান্ত্রিক সমাজ গড়ে তুলতে পারব, যেখানে প্রতিটা ক্ষেত্রে জবাবদিহিতা থাকবে। তো সেই গণতান্ত্রিক সমাজ যেখানে গড়ে তোলার আমরা চেষ্টা করেছি, একটি গণতান্ত্রিক সমাজে মিথ্যার কোনো স্থান নেই। তাই প্রযুক্তির সুযোগ নিয়ে মিথ্যার সংস্কৃতি প্রসারিত করার চেষ্টা করা হলেও তা জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত হয়। এটাই নিয়ম, পৃথিবীতে তাই ঘটেছে। সুতরাং ডাক্তার জোবাইদা রহমান এবং ব্যারিস্টার জায়মা রহমানকে নিয়ে যে ধরনের মিথ্যা মন্তব্য, বক্তব্য ফেসবুকে পোস্ট করা হচ্ছে, বিভিন্ন যোগাযোগ মাধ্যমে মানে পোস্ট করা হচ্ছে এবং AI দিয়ে না তাদের নানা ধরনের ছবি এবং ভিডিও তৈরি করা হচ্ছে, সেটা জনগণ ঠিকই সেটা বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে এবং আপনাদের মাধ্যমে জনগণের কাছে এই কারণেই এই জিনিসটা আরও আমরা বলছি, আমরা জিনিসটা অবহিত করছি যাতে কেউ সংশ্লিষ্ট কেউ যাতে জনগণ সহ কেউ যাতে বিভ্রান্ত না হয়। আমি দৃঢ়কণ্ঠে আপনাদের মাধ্যমে ঘোষণা করছি যে ডাক্তার জোবাইদা রহমান ও ব্যারিস্টার জায়মা রহমানের কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই। সুতরাং তাদের নামে ফেসবুকে পোস্ট করা কোনো মন্তব্যে জনগণ বিভ্রান্ত না হওয়ার জন্য আমরা অনুরোধ করছি। যারা তাদের নাম দিয়ে এই সমস্ত ফেসবুক বা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে নানা কথা বক্তব্য মানে পোস্ট করছেন, এটা মানে সর্বৈব এবং সম্পূর্ণরূপে মিথ্যা, বানোয়াট, অসত্য এবং ভিত্তিহীন। আমি আশা করব যে আপনারা আমাদের দলের পক্ষ থেকে এই বক্তব্যটি আপনারা খুব ভালোভাবে আপনাদের গণমাধ্যমে এটা পরিবেশন করবেন। আপনাদেরকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
রিজভী ভাই, যেসব আইডি।